আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যাদের জন্ম হচ্ছে 2000 সালের আগে তারা অনেকেই কিন্তু এই লাইট সম্পর্কে হচ্ছে ধারণা রয়েছে, হয়তো আপনাদের সেই ছোটোবেলার স্মৃতি অনেকেরই মনে পড়বে। তো যাই হোক, এই ধরনের বাপদাদার আমলের যে টর্চ লাইটের ব্যাটারি থেকে শুরু করে হাতের ঘড়ি, টিভি রিমোট, মাল্টিমিটার, বিভিন্ন ধরনের ইলেকট্রিক ইকুইপমেন্টে বিভিন্ন ধরনের ব্যাটারি ব্যবহার করা হতো। বর্তমানে সোলার সিস্টেমে এবং হচ্ছে সর্বশেষ হাইব্রিড গাড়িতে ব্যাটারি ব্যবহারের সর্বোত্তম যে ব্যবহার সেটি কিন্তু নিশ্চিত হয়েছে এবং 2040 সালের মধ্যে আশা করা যায় 80% জায়গা দখল করবে জ্বালানি খাতের এই ব্যাটারি। তো ব্যাটারির অনেক উন্নতি সাধন হয়েছে। আমরা Rural Sun Power আমাদের সোলার সিস্টেমে কিন্তু আমরা দেখেছেন আরও প্রায় এক বছর আগে থেকেই কিন্তু আমরা লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার না করে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি ব্যবহার করেছি। তো এই লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি নিয়ে কিন্তু আমরা ভিডিও দিয়েছি। অনেকেই এখানে হচ্ছে কমেন্টস করেছে, বিভিন্ন বাজে কমেন্ট, যেগুলা আসলে আমাদেরকে খুবই মর্মাহত করে। তো একজন লিখেছে যে বিজনেস করেন নাম জানেন না, লিথিয়াম আয়রন না আয়ন হবে। অর্থাৎ তার কথা হচ্ছে যে আমরা যে লিথিয়াম আয়রন বলেছি সেটি লিথিয়াম আয়রন ফসফেট হবে না, এটি হচ্ছে হবে লিথিয়াম আয়ন ব্যাটারি। ইন্ডিয়ার একজন আমাদের দর্শক তিনি প্রথম কমেন্টসে লিখেছে, দেখুন যে একটু কারেকশন লাগবে, ওয়ার্ডটা লিথিয়াম আয়ন ব্যাটারি, আয়রন নয়। আমাদের যে রিপ্লাই করে যে টিম, তারা এখানে লিখেছে দুঃখিত আপনাকে জানানো যাচ্ছে এটা আয়রনই, আয়নও আছে, লাগবে আপনার। তারপরে তিনি উত্তরটি এমনভাবে দিয়েছে যেটা আসলে আমার খুব বেশি লেগেছে, যেটা আমাদের দেশ উল্লেখ করে তিনি আমাদেরকে ছোট করেছে। তো আপনারা বাংলাদেশে এই লিথিয়াম আয়রন ব্যাটারি হয়তো আপনাদের বাংলাদেশে পাওয়া যায়, আপনার দেশে লেখছে আপনার দেশ অনেক সমৃদ্ধ, কারণ যে জিনিস সারা পৃথিবীতে নেই তা আপনার দেশে আছে, আর আছে আপনার মতো জ্ঞানী মানুষ, এবং আপনার দেশ আরও উন্নতি করবে, আমার আছে সঠিক জিনিসই আছে। মানে আমরা তাকে বলেছিলাম যে আমাদের কাছে লিথিয়াম আয়ন আছে, আপনার লাগবে কি না। তো তার কথা হচ্ছে যে বাংলাদেশের মানুষ আমরা এই ধরনের জিনিস চিনি না, এবং হচ্ছে এখানে আমার মতো জ্ঞানী মানুষ বলে তিনি যেভাবে ছোট করেছে, আসলে এরকম প্রচুর কমেন্টস আমাদের হচ্ছে এই ধরনের ভিডিওতে ছিল। তো অনেকে আবার হচ্ছে ভদ্রভাবে আমাদের কাছে জিজ্ঞেস করেছে যে ভাই সঠিক উচ্চারণ কি, লিথিয়াম আয়ন নাকি লিথিয়াম আয়রন। এরপরে আমাদের এক হচ্ছে শুভাকাঙ্ক্ষী তিনি লিখেছে, বস লিথিয়াম আয়রন নাকি লিথিয়াম আয়ন হবে এটি নিয়ে একটি ভিডিও দেন। আমার মূর্খ জাতি, তাই অল্প জেনেই তর্ক শুরু করি, আশা করি আমরা একটা ভিডিও পাবো। তো যাই হোক, মূলত এই উদ্দেশ্যেই হচ্ছে আমরা আজকের ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করতেছি যে লিথিয়াম আয়রন ফসফেট হবে নাকি লিথিয়াম আয়ন হবে।
তো চলুন আমরা আমাদের হচ্ছে যে পর্যালোচনা সেটির মাধ্যমে আসলে জেনে নিব লিথিয়াম আয়ন ব্যাটারি হবে নাকি লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি হবে, যেগুলো আমরা আমাদের কাজে সাধারণত ব্যবহার করেছি। চলুন তার আগে আমরা জানবো যে ব্যাটারি কয় ধরনের হয়। আমরা সাধারণত দুই ধরনের ব্যাটারি পর্যন্ত আমরা পেয়েছি, প্রাইমারি ব্যাটারি এবং সেকেন্ডারি ব্যাটারি। প্রাইমারি ব্যাটারিগুলো সাধারণত হচ্ছে একবারই চার্জ এবং ডিসচার্জ করা যায়, অর্থাৎ যে ব্যাটারিগুলো আমরা মিটারে ব্যবহার করি, রিমোটে, যে ব্যাটারিগুলো মোটামুটি একবার করে আমরা ফেলে দেই, নতুন আবার একটা ব্যাটারি কিনি, এটা হচ্ছে প্রাইমারি ব্যাটারি। সেকেন্ডারি ব্যাটারির মধ্যে যেগুলো মানে দ্বিতীয়বার চার্জ করা যায় বা রিচার্জ করা যায় সেটাকে আমরা সেকেন্ডারি ব্যাটারি বলি। এই সেকেন্ডারি ব্যাটারির মধ্যে অনেক রকমের ব্যাটারি রয়েছে, তার মধ্যে লিথিয়াম ব্যাটারি হচ্ছে এক প্রকার ব্যাটারি। যেমন আমরা সাধারণত লিথিয়াম ব্যাটারি এখন চিনি, লিড অ্যাসিড ব্যাটারিটা আমরা চিনি। আপনারা বিষয়গুলো অবশ্যই একটু মানে হচ্ছে সময় নিয়ে দেখবেন, একবার না বুঝলে বারবার দেখুন যে আমরা ভুল নাকি হচ্ছে এই ধরনের কমেন্টস করেছে যারা তারা ভুল, বিষয়টি কিন্তু একেবারে পানির মতো ক্লিয়ার আপনারা বুঝতে পারবেন। লিথিয়াম ব্যাটারি হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে লিথিয়াম মেটাল ব্যাটারি আর একটা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি। তো এই লিথিয়াম ব্যাটারি যে মেটাল, সেটা আমরা সাধারণত যে ঘড়ি টড়ি বা বিভিন্ন ধরনের যে ইলেকট্রিক, যেমন হচ্ছে ডায়াবেটিক্সের মেশিন, তারপরে হচ্ছে প্রেশার মাপা মেশিনের ব্যাটারি দেখবেন, এই ধরনের ব্যাটারিগুলো সাধারণত ব্যবহার হয়। এটি লিথিয়ামের মেটাল ব্যাটারি। এবং দ্বিতীয় হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি। এই আয়ন ব্যাটারি হচ্ছে অনলাইন আপনারা দেখবেন হচ্ছে অনেক জায়গায় 5 প্রকার, অনেক জায়গায় 6 প্রকার। প্রথম এক নম্বরে দেখুন লিথিয়াম cobalt oxide battery, তারপরে lithium nickel cobalt aluminium oxide battery, তারপরে 3 নম্বরে রয়েছে lithium iron phosphate battery LFP। এইটাই কিন্তু আমাদের ব্যাটারি যেগুলো আমরা সোলারে সাধারণত ব্যবহার করে থাকি। তো এই ব্যাটারি সম্পর্কে আমরা ছোট্ট করে কিছু কিছু তথ্য নেই। তো এই 3.7 ভোল্টের 18650 যে ব্যাটারিটা, যেটি আমরা মূলত আগে ব্যবহার করতাম স্ট্রিট লাইটে, এই ব্যাটারিটা কিন্তু lithium nickel manganese cobalt oxide battery. এই ব্যাটারিটি সাধারণত স্মল ইএসএ, ছোটো ছোটো বাচ্চাদের গাড়ি টাড়ি এইসব ব্যবহার করা হয়। তারপরে বিভিন্ন ধরনের স্ট্রিট লাইটেও এগুলো ব্যবহার করা হয়, যেহেতু এগুলো টেম্পারেচার বেশ হচ্ছে সহনশীল। এরপরে দ্বিতীয় নম্বরে রয়েছে lithium nickel cobalt aluminium oxide, এটা হচ্ছে 3.6 ভোল্টের হচ্ছে 4 ভোল্টও পর্যন্ত হয়ে থাকে। টেসলার যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িতে কিন্তু এই হচ্ছে ব্যাটারিটি ব্যবহার করা হয়। তো থার্ড হচ্ছে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, যেটি আমাদের টার্গেট ব্যাটারি, অর্থাৎ লিথিয়াম আয়ন ব্যাটারির একটি প্রকার হচ্ছে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। এই ব্যাটারি 3.2 ভোল্টের হয়ে থাকে, যেটা আমরা সোলার সিস্টেমে আমরা মূলত cylindrical cell, prismatic cell, pouch cell, এই তিন প্রকার সেলে আমরা লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারিটি বাংলাদেশে আমরা সাধারণত পেয়ে থাকি। তো এরপরে 4 নম্বরে লিথিয়াম cobalt oxide battery, যেটা হচ্ছে আমরা সাধারণত ল্যাপটপ, মোবাইলে এইগুলো আমরা হচ্ছে ব্যবহার করি। এরপরে 5 নম্বরে হচ্ছে ম্যাঙ্গানিজ স্পাইনাল ব্যাটারি। এই ব্যাটারিটি হচ্ছে সবথেকে, এই ব্যাটারিটি কিন্তু ইভির জন্য সবথেকে দ্রুত এসে আপনি অল্প টাইমের মধ্যে চার্জ করে এটিকে আপনি ব্যবহার করতে পারবেন।
6 নম্বরে হচ্ছে LTO lithium titanate battery. এটি 2.3 ভোল্টের এবং সবথেকে বেশি এই ব্যাটারি লাইফ টাইম এবং লাইফ সাইকেল হয়ে থাকে এবং এটি সবথেকে বেশি এক্সপেন্সিভ ব্যাটারি এখন পর্যন্ত আমরা যেগুলো দেখেছি। প্রিয় দর্শক, এই ব্যাটারির প্রকারভেদের যে আলোচনা, এখান থেকে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন লিথিয়াম আয়রন ফসফেট বা LFP যে ব্যাটারিটি, এটি লিথিয়াম আয়ন ব্যাটারিরই একটি প্রকার। হ্যাঁ, ভিডিও আর বেশি বড় করব না, শুধু এতটুকু বলবো, শুধু লিথিয়াম আয়ন ব্যাটারি বললেও এটি যে ভুল হবে তা নয়। তবে লিথিয়াম আয়ন ব্যাটারির অনেকগুলো পার্ট, 5টা বা 6টা পার্ট রয়েছে। সেখানে দেখা যায় বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি রয়েছে, কোনোটির মূল্য বেশি, কোনোটির মূল্য কম, কোনোটির লাইফ টাইম কম, কোনোটির লাইফ টাইম বেশি। সব মিলে যদি আপনি শুধু lithium iron phosphate battery indicate করেন, তাতেও কিন্তু আপনি মানে সঠিক ব্যাটারিটি নাও পেতে পারেন। প্রিয় গ্রাহক, আপনারা লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির যে তিনটি ভাগ রয়েছে, যেমন হচ্ছে সিলিন্ডারিক্যাল সেল, তারপরে রয়েছে হচ্ছে প্রিজমেটিক সেল, পাউচ সেল। তো এই তিনটা সেলের মধ্যে আবার কোন সেলটা দিয়ে আপনার ব্যাটারিটি তৈরি সেটিও কিন্তু আপনি বুঝে নেবেন, কারণ পরিবেশের সাথে কিন্তু সব ধরনের সেল কিন্তু একই রকম কাজ করে না। আমাদের দেশের এনভায়রনমেন্টে যেমন হট টেম্পারেচারে বেটার সিলিন্ড্রিক্যাল সেল ভালো কাজ করে, অনেক জায়গায় এখন সিলিন্ড্রিক্যাল সেলই বেশি প্রাধান্য পাচ্ছে। তো সব মিলে এই ধরনের আলোচনা আরও আমরা হচ্ছে আপনাদের সামনে তুলে ধরবো যে কোন ধরনের সেল লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির জন্য আপনাদের জন্য ভালো হবে, সেটি নিয়েও আমরা হচ্ছে ভিডিও দিব আপনাদের। তবে একটা জিনিস আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, বুঝে শুনে আপনারা আমাদের হচ্ছে পেজগুলোতে কমেন্টস করবেন, আমাদের হচ্ছে ইউটিউবে কমেন্টস করবেন ভিডিওতে, কারণ আমরা প্রত্যেকটি ভিডিও কিন্তু পর্যাপ্ত পরিমাণ তথ্য উপাত্ত নিয়ে গবেষণা করে তারপরে কিন্তু ভিডিওগুলো আপলোড করে থাকি। আপনারা প্রিভিয়াস ভিডিও দেখবেন, 4-5 বছর আগের ভিডিও এখন পর্যন্ত কেউ ভুল ধরতে পারবেন না ইনশাআল্লাহ। আর যদিও কোনো ভুল থাকে পরবর্তীতে কিন্তু সংশোধন করার চেষ্টা করি। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যে কোনো ধরনের সোলার সিস্টেমের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে দেখতেছেন তারা আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
একটা সেলের ইয়ে দেখা যাচ্ছে।